সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গিজারে গরম পানি প্রেসার না হলে কিভাবে আপনারা প্রেসার বাড়াবেন সেই সুইচটি নিয়ে কথা বলবো। এটি হলো একশো বিশ ওয়ার্ডের লিউর অটোমেটিক প্রেসার পাম্প। এই প্রেসার পাম্পটির মাধ্যমে আপনারা কিন্তু গিজারের পানি, ওয়াশিং মেশিন বা সিঙ্গেল বাথরুম যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই সুইচটির মাধ্যমে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। আপনাদের প্রেসার বেড়ে যাবে। আপনাদের যখন পানির প্রয়োজন হবে অটোমেটিক পানি প্রেসারে আসবে, কল বন্ধ করে দিবেন, আবার মোটর বন্ধ হয়ে যাবে। অটোমেটিক প্রেসার পাম্প কিন্তু আপনারা অনেক ধরনের দেখেছেন, আমাদের ভিডিওতে অনেকগুলো ভিডিও আছে। দেখা যায় একটা সুইচের সাথে কিন্তু একটা মোটর ফিটিং করতে হয়, বাট এটা কিন্তু খুব ছোট একটা জিনিস। এটা এটার সাথে কিন্তু মোটর সম্পূর্ণ ফিটিং করা আছে, এটার সাথে কোনো মোটর লাগবে না, শুধু ইলেকট্রিক কানেকশন দিবেন আর স্যানিটারি পাইপের সাথে এটা ফিটিং করবেন। আপনাদের যখন পানির প্রয়োজন হবে অটোমেটিক মোটর স্টার্ট করে দিলে কিন্তু পানি প্রেশার আসবে, আবার আপনাদের কল বন্ধ করে দিলে মোটর বন্ধ হয়ে যাবে। আর এই সুইচটি ফিটিং করার কিছু নিয়ম কানুন আছে, এখানে দুইভাবে দেখিয়ে দিছে কোম্পানি। প্রথমটা হলো সঠিকভাবে ফিটিং, আর নিচে যেটা ফিটিং করা আছে এটা হলো ভুল ফিটিং। তো আপনারা যখন এই প্রেশার পাম্পগুলো ব্যবহার করবেন, ফিটিং করবেন, তাহলে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ফিটিং করবেন, তাহলে আপনাদের এই সুইচগুলো বেশি দিন টিকবে। আর এই সুইচটিতে আপনারা অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর সার্ভিস ওয়ারেন্টি বলতে কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি পাবেন না। অটোমেটিক প্রেশার পাম্প যেগুলো হয়ে থাকে এগুলো কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি হয় না। যদি টেকনিক্যাল কোনো প্রবলেম থাকে আপনার লাইনে, অথবা যদি সার্কিট না কাটে, নর্মাল সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে আমাদের কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে এই সুইচটি লাগানো থাকবে সেখানে গিয়ে কিন্তু সমাধান করে দিয়ে আসবে। তার জন্য কিন্তু কোনো টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না। আর এই সুইচটিতে তিনটি অপশন আছে, একটা হলো ম্যানুয়াল, একটা অটো, একটা হলো অফ। উপরে একটা চাবি আছে, যদি আপনি এই চাবিটি যদি আপনারা ম্যানুয়ালের কাছে রাখেন তাহলে আপনাদের যখন পানির প্রয়োজন হবে আপনারা কিন্তু ইলেকট্রিক সুইচটি দিয়ে আপনাদেরকে ওয়াশরুমে যেতে হবে, তাহলে আপনারা ম্যানুয়ালি অফ অন করতে পারবেন। আর মাঝখানে যদি আমরা এটা দিয়ে দিই তাহলে কিন্তু এটা অটো হয়ে গেল। আপনার যখন পানির প্রয়োজন অটোমেটিক মোটর স্টার্ট হয়ে যাবে, পানির প্রয়োজন শেষ হলে অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে। আর এই একবারে পাশে যেটা আছে এটা কিন্তু অফ। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আর এটা ফিটিং করারও ব্যাপার স্যাপার আছে, আপনারা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ফিটিং করবেন, তাহলে এই সুইচটি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই সুইচটি হলো মাত্র একশো ওয়াটের। এখানে ডিটেলস লেখা আছে। পাম্পটির মডেল নাম্বার হলো এলআরপি পনেরো নব্বই এ অবলিক একশো ষাট, একশো বিশ watt, half inch suction, half inch delivery. এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো সাত হাজার সাতশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর দামগুলো সবসময় একরকম নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে এই দামগুলো পরিবর্তন হতে পারে। আমাদের কাছ থেকে আপনারা এই প্রেশার পাম্পটি সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশের কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পানির পাম্প মোটরগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union tools and mill stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আর পানির পাম্প মোটর যখনই আপনারা কিনতে আসবেন সরাসরি ডিলার পয়েন্টে আসবেন। ডিলারের কাছ থেকে মাল কিনলে প্রথমত আপনারা দামে ঠকবেন না, দ্বিতীয়ত মালে ঠকবেন না। আর মার্কেটে পাম্প কিনতে আসলে একটা জিনিস খেয়াল করবেন, মার্কেটে অনেক দালাল থাকে, দালালের সাথে কোনোভাবেই যাওয়া যাবে না, তাহলে আপনাদেরকে দামে অথবা মালে ঠকতে হবে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।